জয় শ্রীহরি। পৌরাণিক ইতিহাসের এক বিস্ময়কর চরিত্র দ্রৌপদী। মহাভারতের এই মহীয়সী নারী যেন একাধারে তপস্যার ফল, দৈব ইচ্ছার বাস্তব রূপ এবং ধর্মযুদ্ধের অন্যতম কারণ। কিন্তু কে এই দ্রৌপদী? কিভাবে তার জন্ম হল যজ্ঞের অগ্নি থেকে? কেনই বা তিনি পাঁচজন স্বামীর সহধর্মিণী হলেন? এই ভিডিওতে আমরা জানব দ্রৌপদীর জন্মের সে অলৌকিক ঘটনা, যেখানে অজন্মা কন্যা হয়ে তিনি প্রকাশ পেলেন দ্রুপদ রাজার যজ্ঞকুণ্ড থেকে। শুনব তার পূর্বজন্মের সেই গভীর তপস্যার কথা, যেখানে তিনি পরমেশ্বর মহাদেবের নিকট এক স্বামী লাভের জন্য ব্রত করলেও বর পেলেন পাঁচজন মহাপুরুষকে স্বামীরূপে লাভ করার। শাস্ত্র ও মহাভারতের আলোকে উদ্ঘাটিত হবে কিভাবে এই অতুলনীয় নারী হয়ে উঠলেন ধর্ম, ন্যায় ও আত্মমর্যাদার প্রতীক। চলুন প্রবেশ করি সেই চিরন্তন কাহিনীর ভেতরে, যেখানে দ্রৌপদী শুধু একজন নারী নন, তিনি এক যুগশক্তি, এক দূতি, এক ইতিহাস। মহাভারত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং গীতারূপ অমৃত প্রদানকারী মহাকাব্য মহাভারতের বন্দনা করে শুরু করছি মহাভারতের আদি পর্ব থেকে দ্রৌপদীর জন্ম বৃত্তান্ত ও পূর্বজন্মের কথা। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য মহাভারত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীম সরস্বতীম ব্যাসম তত জয়মত দীরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। জনমেজয় জিজ্ঞাসা করলেন, হে প্রভু, বকাসুর বধ করার পরে পাণ্ডবেরা কি করলেন? কৃপা করে তার বর্ণনা করুন। বৈশম্পায়ন বললেন, জনমেজয়, বকাসুরকে বধ করার পরে পাণ্ডবগণ বেদোধ্যয়ন করতে লাগলেন। কিছুদিন পরে সেই একচক্রা নগরীতে তাদের গৃহে এক সদাচারী ব্রাহ্মণ এলেন। সকলে তাকে আদর আপ্যায়ন করে থাকতে দিলেন। কুন্তি এবং পঞ্চপাণ্ডব তার আপ্যায়নের ব্যবস্থা করলেন। ব্রাহ্মণ কথা প্রসঙ্গে দেশ, তীর্থ, নদ নদী এবং রাজাদের কথা বলতে বলতে দ্রৌপদীর কথা বলতে লাগলেন এবং দ্রৌপদীর স্বয়ংবরের কথা বললেন।
পাণ্ডবেরা বিস্তারিতভাবে দ্রৌপদীর জন্মকথা শুনতে চাইলেন। তাইতে সেই ব্রাহ্মণ দ্রুপদের পূর্ব চরিত্র বলে বলতে লাগলেন, যখন থেকে দ্রোণাচার্য পাণ্ডবদের দ্বারা দ্রুপদকে পরাজিত করিয়েছিলেন, তখন থেকে এক মুহূর্তের জন্য দ্রুপদ শান্তি পাননি। চিন্তার ফলে তিনি দুর্বল হয়ে পড়েছিলেন এবং দ্রোণাচার্যের উপর প্রতিশোধ নেবার জন্য কর্মসিদ্ধ ব্রাহ্মণের খোঁজে এক আশ্রম থেকে অন্য আশ্রমে হন্যে হয়ে ঘুরতে লাগলেন। তিনি শোকমগ্ন হয়ে কেবলই ভাবছিলেন যে শ্রেষ্ঠ সন্তান কি করে লাভ করবেন, কিন্তু কোনোভাবেই তিনি দ্রোণাচার্যের প্রভাব, বিনয়, শিক্ষা এবং চরিত্রকে খর্ব করতে সমর্থ হননি। গঙ্গা তীরে ভ্রমণ করতে করতে রাজা দ্রুপদ কলমাসী নামে এক ব্রাহ্মণদের বসতি দেখলেন। সেখানে সকলেই ছিলেন বিধিবৎ ব্রহ্মচর্য পালনকারী স্নাতক। তাদের মধ্যে কশ্যপ গোত্রীয় অতিশয় শান্তচিত্ত তপস্বী ও স্বাধ্যায়শীল দুজন ব্রাহ্মণ বাস করতেন। তাদের নাম ছিল যাজ ও উপযাজ। দ্রুপদ প্রথমে ছোট ভাই উপযাজের কাছে গিয়ে সেবা শুশ্রূষার দ্বারা তাকে প্রসন্ন করেন এবং অনুরোধ করেন যে আপনি এমন কিছু করুন যাতে আমার দ্রোণ বধকারী এক পুত্র জন্ম নেয়। আমি আপনাকে দশ কোটি গাভী দেব। শুধু তাই নয়, আপনি আরও যা চান তাও আমি দেব। উপযাজ বললেন, আমি তা করতে পারবো না। দ্রুপদ আরও এক বছর তার সেবা করলেন। উপযাজ বললেন, রাজন, আমার বড় ভাই যাজ একদিন বনে বিচরণ করতে করতে মাটিতে পড়ে থাকা একটি ফল কুড়িয়েছিলেন। সেই ফলটি শুদ্ধি অশুদ্ধির ব্যাপারে তিনি একবারও ভেবে দেখলেন না। আমি তার এই কাজ দেখে বুঝতে পারলাম যে তিনি কোনো বস্তু গ্রহণ করার সময় শুদ্ধ অশুদ্ধের বিচার করেন না। আপনি ওর কাছে যান, উনি আপনার যজ্ঞ করিয়ে দেবেন। তিনি তখন যাজকে সেবা শুশ্রূষা দ্বারা প্রসন্ন করে অনুরোধ জানালেন, আমি দ্রোণের থেকে শ্রেষ্ঠ এবং তাকে যুদ্ধে বধ করার মতো এক পুত্র চাই। আপনি সেই রকম যজ্ঞ আমাকে দিয়ে করান। আমি আপনাকে এক অর্বুদ গাভী দেব। জাজ তা স্বীকার করে নিলেন। জাজের নির্দেশ মতো দ্রুপদের যজ্ঞকার্য সম্পূর্ণ হয় এবং অগ্নিকুণ্ড থেকে এক দিব্যকুমার উৎপন্ন হন। তার গাত্রবর্ণ জ্বলন্ত অগ্নির ন্যায় উজ্জ্বল, মাথায় মুকুট এবং দেহে কবচ ছিল। তার হাতে ছিল ধনুক বাণ এবং খড়গ। তিনি বারংবার গর্জন করছিলেন। অগ্নিকুণ্ড থেকে উৎপন্ন হয়েই তিনি রথে চড়ে এদিক ওদিক বিচরণ করতে লাগলেন। সমস্ত পাঞ্চালবাসী হর্ষোৎফুল্ল হয়ে সাধু সাধু রবে চেঁচিয়ে উঠলেন। সেই সময় আকাশবাণী হল, এই পুত্র জন্মানোয় রাজা দ্রুপদের সমস্ত শোক দূর হবে। এই কুমার দ্রোণকে বধ করার জন্যই উৎপন্ন হয়েছেন।
সেই বেদিতেই পাঞ্চালীরও জন্ম হয়। তিনি সর্বাঙ্গ সুন্দরী, কমলনয়না এবং শ্যামবর্ণীর ছিলেন। নীলাভ কুঞ্চিত কেশ, রক্তবর্ণের নখ, উন্নত বক্ষ, বাঁকানো ভুরুতে তাকে বড়ই মনোহর দেখাত। মনে হতো কোনো দেবাঙ্গনা মনুষ্যরূপে অবতীর্ণ হয়েছে। তার দেহ থেকে কমলের ন্যায় সুন্দর গন্ধ ক্রোশখানেক দূর থেকেও পাওয়া যেত। সেই সময় তার মতো সুন্দরী পৃথিবীতে আর ছিল না। তার জন্মের সময় আকাশবাণী হয়, এই কৃষ্ণা রমণীরত্ন দেবতাদের প্রয়োজন সিদ্ধ করার জন্য ক্ষত্রিয় সংহারের উদ্দেশ্যে জন্মেছে। কৌরবেরা এর জন্য ভীত সন্ত্রস্ত থাকবে। এই শুনে সমস্ত পাঞ্চালবাসী সিংহের ন্যায় গর্জন করে হর্ষধ্বনি করলেন। সেই দিব্যকুমার ও দিব্যকুমারীকে দেখে দ্রুপদ রাজার রানী জাজের কাছে এসে অনুরোধ করলেন, এরা দুজনেই যেন আমাকে এদের মা বলে মেনে নেন। জাজ তাদের খুশি করার জন্য বললেন, তাই হবে। ব্রাহ্মণেরা এই দিব্য কুমার ও দিব্য কুমারীর নামকরণ করলেন। এই কুমার খুব দৃষ্ট এবং অসহিষ্ণু, বল, রূপ, ধন এবং কবচ কুণ্ডলাদি সম্পন্ন। অগ্নির দ্যুতি থেকে এর উৎপত্তি, তাই এর নাম হবে ধৃষ্টদ্যুম্ন। আর কুমারী কৃষ্ণবর্ণের, তাই এর নাম হবে কৃষ্ণা। যজ্ঞ সমাপ্ত হলে দ্রোণাচার্য ধৃষ্টদ্যুম্নকে নিজের কাছে নিয়ে এসে তাকে বিশেষভাবে অস্ত্রশস্ত্রের শিক্ষা দিলেন। পরম বুদ্ধিমান দ্রোণাচার্য জানতেন যে প্রারব্ধে যা হবার তা তো অবশ্যই হবে, তাই তিনি তার কীর্তি অনুযায়ী সেই শত্রুকেও অস্ত্র শিক্ষা দিলেন যার হাতে তার মৃত্যু নিশ্চিত ছিল। বৈশম্পায়ন বললেন, জনমেজয় দ্রৌপদীর জন্মের কথা এবং তার স্বয়ংবরের কথা শুনে পাণ্ডবরা উতলা হলেন। তাদের ব্যাকুলতা এবং দ্রৌপদীর প্রতি তাদের অনুরাগ দেখে কুন্তী বললেন, পুত্র, আমরা অনেকদিন ধরে এই ব্রাহ্মণদের গৃহে আনন্দ সহকারে বাস করছি। এখানকার সবই আমরা দেখে নিয়েছি। যদি তোমাদের ইচ্ছা হয় তো চলো পাঞ্চাল দেশে যাই। যুধিষ্ঠির বললেন, সকলের সম্মতি থাকলে যাওয়া যেতে পারে। সকলে সম্মত হয়ে যাবার প্রস্তুতি নিতে লাগলেন। সেই সময় শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস পাণ্ডবদের সঙ্গে দেখা করতে একচক্রা নগরীতে এলেন। সকলে তাকে প্রণাম করে হাত জোড় করে দাঁড়ালেন। ব্যাসদেব পাণ্ডবদের আদর আপ্যায়নে সন্তুষ্ট হয়ে তাদের ধর্ম, সদাচার, শাস্ত্রাজ্ঞা পালন, পূজনীয়দের প্রতি শ্রদ্ধা, ব্রাহ্মণদের আপ্যায়ন ইত্যাদি অবগত হয়ে ধর্মনীতি, অর্থনীতি সম্বন্ধে উপদেশ দিলেন এবং নানা কাহিনী শোনালেন। তারপরে প্রসঙ্গক্রমে বললেন, অনেকদিন আগেরকার কথা, এক বড় মহাত্মা ঋষির সুন্দরী গুণবতী এক কন্যা ছিল।
কিন্তু রূপবতী, গুণবতী এবং সদাচার সম্পূর্ণ হলেও পূর্বজন্মের কুকর্মের ফলস্বরূপ কেউ তাকে পত্নীরূপে মেনে নিতে চায়নি। তাতে দুঃখ পেয়ে সে তপস্যা করতে শুরু করে। তার তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান শঙ্কর প্রকটিত হয়ে বললেন, তুমি তোমার ইচ্ছামতো বর প্রার্থনা করো। সেই কন্যা ভগবানের দর্শন লাভে এবং তিনি বর দেবার ইচ্ছা প্রকাশ করায় এত আনন্দিত হলেন যে বারবার বলতে লাগল, আমি সর্বগুণ সম্পূর্ণ স্বামী চাই। ভগবান শঙ্কর বললেন, তুমি ভরতবংশীয় পাঁচজনকে পতি হিসেবে লাভ করবে। কন্যা বলল, আমি তো একজন পতি প্রার্থনা করছি, তুমি আমার কাছে পাঁচবার পতির জন্য প্রার্থনা করেছ। আমার কথার অন্যথা হবে না। পরের জন্মে তুমি পাঁচ পতি লাভ করবে। হে পাণ্ডবগণ, সেই দেবরূপিণী কন্যাই দ্রুপদের যজ্ঞবেদী থেকে প্রকটিত হয়েছে। সেই সর্বাঙ্গ সুন্দরী কন্যাই বিধিসম্মতভাবে নিশ্চিত রূপে তোমাদের উপযুক্ত। তোমরা গিয়ে পাঞ্চাল নগরীতে বাস করো, দ্রৌপদীকে লাভ করে সুখী হও। এই বলে পাণ্ডবদের কাছ থেকে বিদায় নিয়ে ব্যাসদেব স্বস্থানে প্রস্থান করলেন। বৈশম্পায়ন বললেন, জনমেজয়, ব্যাসদেব চলে যাওয়ার পর পাণ্ডবেরা অত্যন্ত খুশি হয়ে মাতা কুন্তীকে নিয়ে পাঞ্চাল দেশে রওনা হলেন। প্রথমেই তারা তাদের আশ্রয়দাতা ব্রাহ্মণের অনুমতি নিলেন এবং রওনা হওয়ার সময় সসম্মানে তাকে প্রণাম করলেন। তারা উত্তর দিকে যাত্রা করলেন। সারা দিনরাত চলার পর তারা গঙ্গা তীরে সোমাশ্রয়ণ তীর্থে পৌঁছলেন। তাদের আগে আগে অর্জুন মশাল নিয়ে হাঁটছিলেন। সেই তীর্থের কাছে পরিষ্কার এবং নির্জন গঙ্গা তীরে গন্ধর্বরাজ চিত্ররথ তার স্ত্রীদের সঙ্গে বিহার করছিলেন। তিনি পাণ্ডবদের পদধ্বনি শুনে এবং নদীর দিকে এগোতে দেখে অত্যন্ত ক্রোধান্বিত হয়ে ধনুকে টঙ্কার দিয়ে বললেন, ওহে, দিনের শেষে যখন গোধূলি লগ্নে লাল রং মেখে সন্ধ্যা নামে, তার চল্লিশ ক্ষণের পর সমস্ত সময় গন্ধর্ব, যক্ষ ও রাক্ষসদের জন্য নির্দিষ্ট, সারাদিন মানুষের জন্য। যে ব্যক্তি লোভবশত আমাদের এই নির্দিষ্ট সময়ে ব্যাঘাত ঘটায়, তাকে আমরা এবং রাক্ষসেরা বন্দী করে রাখি। সেই জন্য রাত্রিকালে জলে নামা নিষিদ্ধ। খবরদার, দূরেই থাকো। তোমরা কি জানো না আমি গন্ধর্বরাজ অঙ্গারপর্ণ এখন গঙ্গাজলে বিহার করছি। আমি আমার শক্তির জন্য বিখ্যাত। কুবের আমার প্রিয় সখা এবং আমি আত্মসম্মান পছন্দ করি। এই বন আমার নামে প্রসিদ্ধ। এই গঙ্গার তীরে যে কোনো স্থানে আমি আরামে বিচরণ করতে পারি। এই সময় এখানে রাক্ষস, রুদ্রগণ, দেবতা অথবা মানুষ কেউই আসতে পারে না। তোমরা কেন আসছো?
অর্জুন বললেন, আরে মূর্খ, সমুদ্র, হিমালয়ের তরাই এবং গঙ্গা নদীর তট দিনরাত অথবা সন্ধ্যাকালে কার জন্য সুরক্ষিত থাকবে? ক্ষুধার্ত, বস্ত্রহীন, ধনী গরিব সকলের জন্যই গঙ্গা তীর সবসময় উন্মুক্ত। এখানে আসার কোনো নিয়ম নেই। যদি মেনেও নেওয়া হয় যে তুমি ঠিক কথা বলছো, তাহলেও আমরা শক্তিমান পুরুষ, যে কোনো সময় তোমাকে পিষে মারতে পারি। দুর্বল নপুংসকেরাই তোমাকে ভয় পায়। দেবনদী গঙ্গা সকলের কল্যাণকারিণী মাতা এবং সকলের জন্য সবসময় উন্মুক্ত। তুমি যে এর বিরোধিতা করছো তা সনাতন ধর্ম বিরুদ্ধ। তুমি ভেবেছ তোমার এই ধমকে ভয় পেয়ে আমরা গঙ্গাজল স্পর্শ করব না, তা সম্ভব নয়। অর্জুনের কথা শুনে চিত্ররথ ধনুকের ছিলা টেনে বিষাক্ত তীর ছুড়তে আরম্ভ করলেন। অর্জুন তার মশাল এবং ঢালের সাহায্যে এমন হাত ঘোরাতে লাগলেন যে সমস্ত বাণ ব্যর্থ হয়ে গেল। অর্জুন বললেন, ওরে গন্ধর্ব, অস্ত্র চালনায় নিপুণ ব্যক্তির কাছে আস্ফালনে কাজ হয় না। আমি দিব্য অস্ত্র ব্যবহার করছি, তোমার সঙ্গে মায়াযুদ্ধ করব না। এই আগ্নেয়াস্ত্র বৃহস্পতি ভরদ্বাজকে, ভরদ্বাজ অগ্নিবেশকে, অগ্নিবেশ আমার গুরু দ্রোণাচার্যকে, এবং তিনি এটি আমাকে দিয়েছেন। নাও, একে সামলাও। এই বলে অর্জুন আগ্নেয়াস্ত্র নিক্ষেপ করলেন। চিত্ররথের রথ দগ্ধ হয়ে যাওয়ায় তিনি রথচ্যুত হলেন। অস্ত্রের তেজে তিনি এতই হতভম্ব হয়ে গেলেন যে রথ থেকে মুখ থুবড়ে পড়ে গেলেন। অর্জুন লাফ দিয়ে এসে তার চুল ধরে টেনে ভাইদের কাছে নিয়ে এলেন। গন্ধর্ব পত্নী কুম্ভীনসী পতিকে রক্ষার জন্য যুধিষ্ঠিরের শরণাগত হলেন। তার প্রার্থনায় প্রসন্ন হয়ে যুধিষ্ঠির নির্দেশ দিলেন, অর্জুন, এই যশহীন পরাক্রমহীন স্ত্রী রক্ষিত গন্ধর্বকে মুক্তি দাও। অর্জুন তাকে মুক্ত করে বললেন, গন্ধর্ব, যাও, দুঃখ করো না, তোমার জীবন রক্ষা পেয়েছে। কুরুরাজ যুধিষ্ঠির তোমাকে অভয় দিয়েছেন। গন্ধর্ব বললেন, আমি পরাজিত হয়েছি, তাই আমার অঙ্গারপর্ণ নাম আমি পরিত্যাগ করছি। একটি ব্যাপার খুব ভালো হয়েছে যে আমি দিব্য অস্ত্রের মর্মজ্ঞ বন্ধু পেয়েছি। আমি অর্জুনকে গন্ধর্বমায়া শেখাতে চাই। আমি আজ চিত্ররথ থেকে দগ্ধরথ হয়েছি। আজ আমাকে হারিয়েও আপনি জীবনদান দিয়েছেন, তাই আপনি সমস্ত কল্যাণের অধিকারী। এই গন্ধর্ব বিদ্যার নাম চাক্ষুষী। এই বিদ্যা মনু সোমকে, সোম বিশ্ববসুকে, বিশ্ববসু আমাকে দিয়েছেন। এই বিদ্যার প্রভাব হল এর সাহায্যে জগতের যে কোনো বস্তু, তা যতই সূক্ষ্ম হোক, চক্ষুর সাহায্যে প্রত্যক্ষ করা সম্ভব হবে।
ছয় মাস এক পায়ে দণ্ডায়মান থাকলে তবেই বিদ্যা লব্ধ করা সম্ভব হয়। আমি আপনাকে অনুরোধ করছি বিদ্যা গ্রহণ করতে। আপনাকে এর জন্য কৃচ্ছ সাধন করতে হবে না। এই বিদ্যার জন্যই আমরা গন্ধর্বেরা মানুষের থেকে শ্রেষ্ঠ বলে পরিগণিত হই। আমি আপনাদের সবাইকেই একশত করে গন্ধর্বদের দিব্য বেগ বিশিষ্ট এবং কৃশ অথচ সদা প্রাণবন্ত ঘোড়া প্রদান করছি। স্মরণ করা মাত্রই এগুলি উপস্থিত হবে, প্রয়োজন না হলে চলে যাবে এবং প্রয়োজনে এরা গাত্রবর্ণ পরিবর্তন করতেও সক্ষম। অর্জুন বললেন, গন্ধর্বরাজ, আমি তোমাকে মৃত্যু থেকে রক্ষা করেছি বলে যদি কিছু দিতে চাও তাহলে আমি তা নেওয়া পছন্দ করি না। গন্ধর্ব বললেন, যখন সমমর্যাদার ব্যক্তিরা একত্রিত হন তখন তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। আমি প্রীতিবশত আপনাকে উপহার দিতে চাই, আপনিও আমাকে আপনার আগ্নেয়াস্ত্র প্রদান করুন। অর্জুন বললেন, বন্ধু, তাই হোক, আমাদের বন্ধুত্ব অনন্তকাল থাকুক। তোমার কিছু প্রয়োজন হলে আমাকে জানাবে। একটি কথা তুমি বলো, তুমি আমাদের কি কারণে আক্রমণ করেছিলে? গন্ধর্ব বললেন, আপনারা অগ্নিহোত্রী নন, আর প্রত্যহ স্মার্তযজ্ঞও করেন না। আপনাদের সঙ্গে কোনো ব্রাহ্মণও নেই, তাই আমি আপনাদের আক্রমণ করেছিলাম। আপনাদের যশস্বী বংশকে সকলেই জানেন, নারদাদির কাছেও শুনেছি এবং আমি নিজেও পৃথিবী পরিক্রমার সময় তা অবগত হয়েছি। আমি আপনার আচার্য পিতা এবং গুরুজনদের সঙ্গেও পরিচিত। আপনাদের বিশুদ্ধ চিন্তা, শুদ্ধ অন্তঃকরণ এবং শ্রেষ্ঠ সংকল্প জেনেও আমি আপনাদের আক্রমণ করেছি। প্রথমত, স্ত্রীলোকের সামনে অপমান সহ্য করা যায় না। দ্বিতীয়ত, রাত্রিকালে শক্তি বেড়ে যাওয়ায় ক্রোধও বেশি হয়। কিন্তু আপনারা সর্বশ্রেষ্ঠ ধর্ম ব্রহ্মচর্যের পালনকারী, সেই জন্যই আমাকে হারতে হলো। ব্রহ্মচর্যহীন কোনো ক্ষত্রিয় রাত্রিবেলা আমার সামনে এলে তাকে মরতেই হবে। ব্রহ্মচর্যহীন হলেও তিনি যদি কোনো ব্রাহ্মণের তত্ত্বাবধানে এখানে আসেন, তবে সেই ব্রাহ্মণই তাকে রক্ষা করবেন। তপতি নন্দন, মানুষের উচিত অভিলাষিত কল্যাণ প্রাপ্তির জন্য অতি অবশ্যই জিতেন্দ্রীয় পুরোহিতকে নিযুক্ত করা। অপ্রাপ্তকে লাভ করতে এবং প্রাপ্ত বস্তু রক্ষার্থে উপযুক্ত পুরোহিত নিযুক্ত করা অত্যন্ত প্রয়োজন। হে তপতি নন্দন, ব্রাহ্মণের সাহায্য ছাড়া শুধু নিজ পরাক্রমে অথবা পুরুজন পরিজনের সাহায্যে পৃথিবীতে বিজয় প্রাপ্তি করা যায় না। তাই আপনি নিশ্চিতরূপে জেনে নিন যে ব্রাহ্মণের চরণাশ্রিত থেকেই চিরকাল পৃথিবী পালন করা সম্ভবপর হয়ে থাকে।
সুপ্রিয় শ্রোতাবৃন্দ, আজ এখানেই সমাপ্ত। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় মহাকাব্য মহাভারতের জয়, মহাভারত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীহরি।